কোথা থেকে দেখছেন, সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু
শরীরে সকলের শরীর স্বাস্থ্য কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না,
আমরা রয়েছি ভাইরাল বিথি আপুর দোকানে।
আমি আপনার কেক খাইছি, অনেক মজা। Thank you.
কালকে অনেকেই বলছেন যে বিথি আপু কই, বিথি আপুর কাছে কেন যায় না, এই যে চলে আসলাম বিথি আপুর কাছে।
Hi, hello, আসসালামু আলাইকুম ভাইয়া, ট্রাই করতে পারেন। কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনি স্পেলিং ভুল হয়েছে I think.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন, কই কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো আছেন ভাইয়া?
ভাই এই বাচ্চা
বসেন ভাই, বসেন বসেন ভাই, বসেন বসেন।
দর্শক কেমন?
নাই
এটা কোন দেশ আপু? এটা বাংলাদেশ আপু। আপনি বাংলাদেশে বাংলায় লিখছেন আর জানেন না কোন দেশ, এটা বাংলাদেশ।
আর ইন্ডিয়া থেকে দেখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাউন্ড কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার নামটা নিবেন?
ভালোই তো
আমার নাম নওরিন। আসসালামু আলাইকুম নওরিন।
আমি কুমিরদার
ঠিক আছে,
কত সালে বিয়ে করবেন একদম জিজ্ঞেস করছি, কত সালে বিয়ে করবেন?
আমি ছেলে এখনই করবো
কথা মানুষের একটা ড্রিম থাকে না?
না, কোন ডিম নাই। আমার একমাত্র ডিম হচ্ছে টাকা কামানো।
ওই যে
সাইব, আসসালামু আলাইকুম।
বিথি আপুর স্বপ্নই হচ্ছে টাকা কামানো।
এই তার আমারটা লাগাই দেবো। এই শুনেন মিতু আপু, তারেক রহমানে বাংলাদেশে আইসা কোন ডায়ালগ দিয়ে ভাইরাল হয়েছে জানেন? যে I have a plan. Plan R dream তো সেম জিনিসই প্রায়, তাই না? স্বপ্ন বা প্রত্যেকটা মানুষের ড্রিম থাকে না? আপনার ড্রিম কত সালে বিয়ে করবেন? নাকি
আসসালামু আলাইকুম আপু, ট্রাই করতে পারেন।
নাকি আসমাপুর মতো?
বলছে আমি বিয়ে করলে কোন এলাকার জেলার ছেলে করবো? আমি সত্যি কথা বলে দিচ্ছি, নোয়াখালী।
বিথি আপু বিয়ে করলে কোন জায়গায় মায়া পোলা বিয়ে করবো?
জানেন
মোহাম্মদপুরে গলিও বাঁচাইব।
মহাপুরের গলি থেকে কেকের দোকান ছিনতাই হয়ে যাবো।
নোয়াখালীলা বিথিয়াপুর পছন্দ, নোয়াখালীর ছেলে।
মা ওরা এক পিস কেক দাও তো। না, বিয়েই পছন্দ না, জান বিয়ে টিয়ে করবো না এখন। বিয়ে বিয়ে বলে পাগল করে দিছে। আমি শুধু একবার বলছিলাম নোয়াখালী।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দাঁড়ান, কমেন্ট আনি।
সাইবা, সাইবা আপনার নাম নিয়েছি। দুইশো আপু, দুইশো বিশ। কিটক্যাট, এটা ক্লাসিক কফি বেসিস, এটা কিটক্যাট। আর নাই, সব শেষ।
আপনি হ্যালো হ্যালো হ্যালো
কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুশো বিশ।
আমরা রয়েছি ভাইরাল বিথিয়াপুর কাছে, আইসিবি টাওয়ারের উল্টা পাশে। আসলে বিথিয়াপুর কেক খেতে পারবেন।
আমার রাগ লাগছে ভাইয়া, আমি শুধু কিছু বলি না, ভালো মেয়ে।
আপু বেশি করে শর্ট নিতে হবে, কালকে আমার
কে কি নাই, কি এর শর্ট নেবেন?
এই যে একটা আছে না, এটা দিয়ে
বিথি আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু লেডি ফিঙ্গারের ব্যাপার। এ বিথি আপু
হ্যাঁ
রেডি? এ বিথি আপু, আপনার কে কি কি আছে আপু?
হ্যাঁ,
এটা তিরামিসু নাম দিছে।
এটা তিরামিসু, তার জন্য তিরামিসু নাম দিচ্ছি।
হ্যাঁ,
এটা তিরামিসু, এই জন্য তিরামিসু নাম দিচ্ছি।
তো তিরামিসু সবাই তো আনে আগারগাঁও,
সবাই কি কেন,
তিরামিসু কে আনে সবাই?
সবাই কে কেন? এই যে আমি তিরামিসু আনি,
কে এটার ভিতরে কি আছে যে তিরামিসু?
এখানে লেডি ফিঙ্গার আছে, ক্রিম চিজ আছে, একটা বিস্কিট।
আচ্ছা, লেডি ফিঙ্গারটা আসলে কি আপু?
লেডি ফিঙ্গার বেসিক্যালি একটা বিস্কিট।
একটা বিস্কিট।
হ্যাঁ
এই বিস্কিট কি বলে লেডি ফিঙ্গার?
হ্যাঁ, বিস্কিটটার নাম লেডি ফিঙ্গার।
এটার কি দাম অনেক বেশি?
হ্যাঁ, এটা আড়াইশো গ্রাম আটশো টাকা।
এইটার জন্য এটার নাম হয়েছে তিরামিসু।
এটা তিরামিসু মানে এটা দিয়ে এটা বানানো হয়, বানানোর পরে নাম হয়েছে তিরামিসু। আর এটা হয়েছিল ফার্স্টে ইতালিতে। আর তিরামিসু একটু এক্সপেন্সিভ একটা জিনিস, আর এখানে মাস্কারপোনি ক্রিম ক্রিমটা ইউজ করা হয়, বাট আমরা যেহেতু স্ট্রিটে করতেছি, এত এক্সপেন্সিভ তো ক্রিমটা আমরা ইউজ করতে পারবো না, আমরা এই জন্য ক্রিম চিজটা ইউজ করতেছি। ওকে, সৈকত শটের ওইখানে মানুষ কমেন্ট করে, এই ছেমনি ভাইরাল হওয়ার জন্য এমন করে কেন? ও লেখে নাকি আপু তো ভাইরালই, আপু কি ভাইরাল হওয়ার জন্য করে? আপু তো ভাইরালই।
কমেন্টও করে না। আচ্ছা
ভাল লাগতেছে না আমার, ভাল লাগতেছে না। আরে ভাই বিয়ে হয় না, বিয়ে হলে সবাই জানাই দিব না।
ঠিক আছে আপু, এই শর্টটাই হবে কমেন্ট যেহেতু করছে। এ বিথি আপু,
হ্যাঁ
এ বিথি, আপনি ওদিক থেকে গেলে হইবো শর্ট।
চট্টগ্রাম থেকে। হ্যাঁ
এ বিথি আপু, অনেকে একটা প্রশ্ন করে আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ না, বিথি আপুর এখনো বিয়ে হয়নি।
কবে বিয়ে করবেন চিন্তা ভাবনা আছে?
আগে বিজনেসটা বাড়াইনি, আমি চাই যে আমার বিজনেসটা অনেক অনেক বড় হোক আল্লাহর রহমতে, মানে প্রত্যেকটা জায়গায় বিথি আপুর স্টল থাকুক, তারপর ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো।
কোন জেলার ছেলে পছন্দ?
নোয়াখালী ছেলের জেলা ছেলে পছন্দ।
না আগে ঠিক করে রাখছেন? নোয়াখালী ছেলে না আগে ঠিক করে রাখছেন আপু?
এক জেলার এমন ভাবে ব্র্যান্ড করছে অন্যান্য জেলার পোলাপান ঢুকেই না। এই যে একশো বিশ জন ছিল নোয়াখালী করার পর সাথে সাথে একান্ন।
আল্লাহ রে,
কেন আপুর বিয়ে না হলে কি তোর আপুকে বিয়ে কর?
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আপনার বকা দিতেছে, আমার বিয়ে নিয়ে এত কোশ্চেন করেন কেন?
কোন জেলা থেকে কে দেখতেছেন,
কেন আপুর বিয়ে না হলে কি তোর বোনের বিয়ে করবে?
কি কয়?
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন।
আজকে আমি দেরি করে লাইভে জয়েন।
Tabassum, thank you Tania Tabassum. আমি বিথি আপু, আমি বিথি আপুকে ভালো লাগে।
যারা যারা লাইভে আছেন, আমাদের সাথে আছেন বিথি আপু,
সাবরিনা কাপাসিয়া থেকে দেখতেছে। কাপাসিয়া সম্ভবত, কাপাসিয়া চিনেন কোথায়?
আমাদের সাথে আছেন বিথি আপু, জসিমউদ্দিন মেন্টাল।
কাপাসিয়া হচ্ছে
আমি মিরপুর ছাড়া কিছুই চিনি না।
জসিমউদ্দিন কেমন আছেন?
কাপাসিয়া হচ্ছে গাজীপুর জেলার একটা উপজেলা মনে হয় আমার কাছে।
জসিমউদ্দিন আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন
জসিমউদ্দিন,
ও কিন্তু মাঝে মাঝে রং কথাবার্তা বলে আমারে নিয়ে।
আপনি? এই তো আছি
আমি কি
জসিমউদ্দিন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
করি ও জানে, সব জায়গায় আমারে নিয়ে রং কথা বলে। মিউচুয়াল না, ও সিমিয়া পাড়ানে এক কথা কয়, অন্য জায়গায় এক কথা কয়।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর কিন্তু আসলে সিমিয়াপা দেখতে পারে না।
আমার যদি অনেক টাকা থাকতো তাহলে
কি হয়েছে
ঠিক
আপনাকে বিয়ে
ভাই?
আছে।
করার।